সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের নিয়ে যাব মেরিন ড্রাইভ সমুদ্র সৈকতের এক অসাধারণ যাত্রায়। coxsbazar থেকে Teknaf পর্যন্ত বিস্তৃত এই সড়ক পথটি তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। চলুন আমরা উপভোগ করি এই ভ্রমণ এবং জানি মেরিন ড্রাইভের অপার সৌন্দর্যের গল্প। আমরা যাত্রা শুরু করেছি coxsbazar শহর থেকে। আমাদের গন্তব্য হলো একেবারে শেষ প্রান্ত shahporir dip, যেটা কিনা Teknaf এ অবস্থিত। আমরা সমুদ্রের পাশ দিয়ে ধীরে ধীরে আমাদের বাইক নিয়ে এগিয়ে চলেছি। পাশে ঝাউবন, সাগর, নীল জল, এগুলো দেখতে দেখতে আমাদের বাইক গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আপনারা পাশে থাকুন। বাংলাদেশের অনেক সমুদ্র সৈকত রয়েছে, কিন্তু মেরিন ড্রাইভের মতো সমুদ্র সৈকত সবার মধ্যে অন্যতম। এটি পৃথিবীর দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক সমুদ্র সৈকত, যা প্রায় 120 কিলোমিটার পর্যন্ত দীর্ঘ। সমুদ্র সৈকতের বালি খুবই সাদা এবং মসৃণ। বালির উপর হাঁটতে খুবই আরামদায়ক এবং বালির উপর শুয়ে সূর্যের রোদ পোহানো যায়। সমুদ্রের ঢেউ বালির উপর আছড়ে পড়া দৃশ্যটি মনোমুগ্ধকর। বঙ্গোপসাগরের নীলাভ জলরাশি মেরিন ড্রাইভের অন্যতম আকর্ষণ। সমুদ্রের জলরাশি এতটাই নীল যে এটি আকাশের সাথে মিশে এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে। সমুদ্রের ঢেউয়ের শব্দ এবং বাতাসের শীতল পরশ মনকে প্রশান্ত দেয়।
Marine Drive সমুদ্র সৈকত বাংলাদেশের একটি বিশেষ স্থান, যা প্রকৃতির অপার সৌন্দর্যকে উপভোগ করার জন্য আদর্শ। এটি শুধুমাত্র একটি সমুদ্র সৈকত নয়, বরং এটি পর্যটন কেন্দ্র, যা দেশি বিদেশি পর্যটকদের জন্য এক বিশেষ আকর্ষণ। সমুদ্রের নীল জলরাশি, সাদা বালি, মনোমুগ্ধকর সূর্যাস্তের দৃশ্য সব মিলিয়ে মেরিন ড্রাইভ সমুদ্র সৈকতকে এক অনন্য স্থান হিসেবে পরিণত করেছে। coxsbazar থেকে যত Teknaf অভিমুখে হতে থাকবেন, তত নিস্তব্ধতা, নীরবতা এবং সমুদ্র জলরাশি, নীল আকাশ আপনাকে ছুঁয়ে যাবে। আপনি ততই হারিয়ে যাবেন এক অন্যরকম পৃথিবীতে, অন্যরকম পরিবেশে আপনি নিজেকে আবিষ্কার করতে পারবেন। আমরা এগিয়ে চলেছি ঠিক Teknaf এর কাছাকাছি। যত টেকনাফমুখী হচ্ছি, ততই যেন আমাদেরকে সাগর, নীল আকাশ আমাদেরকে হাত বাড়িয়ে আলিঙ্গন করছে। আমরা এখন আছি Teknaf এর একেবারে সীমান্তবর্তী এলাকা। এখানে রাস্তায় কোনো জনমানব নাই, চারিদিকে নিস্তব্ধতা, আর এখানে সাগরের গর্জন, নীল সাগরের জল একেবারে গর্জন করে মুখরিত করে যাচ্ছে চারিদিকে। আমরা পাশ দিয়ে বাইক নিয়ে ছুটে চলেছি shahporir দ্বীপের দিকে। এই নির্জনতা, এই সাগরের গর্জন আপনাকে মোহিত করে তুলবে। এই Teknaf সৈকতের দিকে তাকালে দেখা যায় দিগন্ত বিস্তৃত নীল সমুদ্র, যা আকাশের সাথে মিলেমিশে এক অদ্ভুত রূপ সৃষ্টি করে। সমুদ্রের ঢেউয়ের শব্দ এবং বাতাসের শীতল পরশ মনকে প্রশান্তি দেয়। এই Teknaf এর সমুদ্র সৈকতের সূর্যাস্তের দৃশ্য অসাধারণ। প্রতিদিন বিকেলে সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের জলে মিশে যায়, তখন সৃষ্টি হয় আলো আঁধারের এক অনন্য রূপ। আমরা সেই সন্ধ্যা না, আমরা ঠিক দুপুরের অপরাহ্নে আমরা এগিয়ে চলেছি এই Teknaf এর সীমান্তবর্তী এলাকা দিয়ে।
এই coxsbazar এর সৈকতের বালি খুবই মসৃণ ও কোমল। এখানে হাঁটতে খুবই আরামদায়ক এবং সৈকতের বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বালির মঞ্চে বিভিন্ন ধরনের খেলা বিনোদনমূলক কার্যক্রম করা যায়। এবার তো Teknaf এর সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদের জানিয়ে দিই কীভাবে এই Teknaf সীমান্তে আপনারা আসবেন। আসলে আসার জন্য আমরা যে পদ্ধতিটা গ্রহণ করেছিলাম সেটা বাইকে করে আমরা Marine Drive রোডটি coxsbazar থেকে Teknaf পর্যন্ত বিস্তৃত এবং এই রাস্তাটি সমুদ্রের সাথে সোজাসুজি মিশে রয়েছে। মোটর বাইকে Marine Drive ভ্রমণ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য, খরচ ও অন্যান্য বিবরণ সম্বন্ধে আলোচনা করা যাক। coxsbazar থেকে Teknaf পর্যন্ত Marine Drive রোড প্রায় 80 কিলোমিটার দীর্ঘ। এই রুটে যেতে আপনার মোটর বাইক নিয়ে আপনি শুরু করতে পারেন coxsbazar শহর থেকে এবং সমুদ্রের পাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে Teknaf এ পৌঁছাতে পারেন। coxsbazar এর বিভিন্ন জায়গায় মোটর বাইক পাওয়া যায়। মোটর বাইক ভাড়া সাধারণত দৈনিক ভিত্তিতে নির্ধারিত হয়। ভাড়ার পরিমাণ বাইকের ধরন ও মান অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত মোটর বাইকের দৈনিক ভাড়া 800 থেকে 1200 টাকা পর্যন্ত হতে পারে। আমরা 1200 টাকা দিয়েই মোটর বাইক ভাড়া করেছিলাম। জ্বালানি খরচের ক্ষেত্রে মোটর বাইক চালানোর সময় জ্বালানি খরচ বিবেচনা করতে হবে। coxsbazar থেকে Teknaf পর্যন্ত যাতায়াতের জন্য প্রায় 5 লিটার পেট্রোল প্রয়োজন হতে পারে। আমরা যদিও বা 6 লিটার পেট্রোল নিয়ে নিয়েছিলাম, কারণ রিস্কটা আমরা কোনো মতে নিতে চাইনি, কারণ রাস্তার একটা ঝামেলা থাকতেই পারে যেটা কিনা ভ্রমণে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। হ্যাঁ, পেট্রোলের বর্তমান দাম অনুযায়ী এটা প্রায় 400 থেকে 500 টাকা হতে পারে। Marine Drive ভ্রমণের সময় কিছু দর্শনীয় স্থান যেমন ইনানি সৈকত, হিমছড়ি জলপ্রপাত, পাটুয়ার টেক সমুদ্র সৈকত ইত্যাদি পরিদর্শন করতে পারেন। এগুলো অবশ্য রাস্তার পাশ থেকে বিভিন্ন পয়েন্টে দাঁড়িয়ে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। পথে বিভিন্ন রেস্টুরেন্ট ও খাবারের দোকান পেয়ে যাবেন। এখানে স্থানীয় খাবারের স্বাদ নিতে পারেন। মেরিন ড্রাইভে রোডের পাশে কিছু দোকান, পানীয় জল, হালকা নাস্তার ব্যবস্থাও রয়েছে। এগুলো মোটরবাইকে Marine Drive ভ্রমণ সত্যি একটা রোমাঞ্চকর এবং আনন্দময় অভিজ্ঞতা হতে পারে, যা আপনাকে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে পরিচিত করবে। আমরা এগিয়ে চলেছি Teknaf এর সীমান্তবর্তী এলাকা দিয়ে। এখানে সাধারণত জনমানুষের উপস্থিতি খুবই কম। কিছু জেলে তাদের নৌকার মেরামত কাজ এবং শুটকি মাছের উৎপাদন কাজে ব্যস্ত। Teknaf বাংলাদেশের সর্বদক্ষিণের একটি এলাকা। এটি তার প্রাকৃতিক সৌন্দর্য ও সমুদ্রের নীল জলরাশি, পাহাড় এবং স্থানীয় জীবনের বৈচিত্র্যের জন্য বিখ্যাত।
শুটকি মাছ Teknaf এর অন্যতম প্রধান পণ্য এবং এটি স্থানীয় জেলেদের জীবিকার প্রধান উৎস। জেলেরা সমুদ্রে মাছ ধরে আনে এবং সে মাছগুলো সূর্যের তাপে শুকানো হয়। মাছগুলোকে পরিষ্কার করে লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয় যাতে এটা দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করা যায়। আমরা এগিয়ে চলেছি shahporir দ্বীপের একটা গ্রামের পাশ দিয়ে, যেখানে সাগর এবং নদী মিশে গেছে। আমরা বাইকে করে এই রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। Teknaf এ বিভিন্ন ধরনের শুটকি মাছ পাওয়া যায়, যেমন লইট্টা চিংড়ি, ইলিশ, রূপচাঁদা ইত্যাদি। প্রতিটি ধরনের শুটকি মাছের স্বাদ, গন্ধ ভিন্ন ভিন্ন, যা স্থানীয় খাবারের স্বাদ বাড়ায়। Teknaf এ লবণ চাষ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কার্যক্রম এবং এটি দেশের লবণ উৎপাদনের একটি প্রধান কেন্দ্র। লবণ চাষের জন্য প্রথমে সমুদ্রের জলকে ছোট ছোট পুকুরে রাখা হয়। সূর্যের তাপে পানি বাষ্পীভূত হয় এবং লবণ জমতে শুরু করে। এই প্রক্রিয়াটি সাধারণত শীতকালে করা হয়, কারণ এই সময় সূর্য প্রকাশ বেশি থাকে। আমরা পাশে দেখতে পাচ্ছি অসংখ্য জেলে নৌকা। এই জেলে নৌকাগুলোই সমুদ্রে গহীনে যায় মাছ ধরার জন্য। যে মাছ ধরার ট্রলার, নৌকা সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে সাগরে যাওয়ার জন্য অপেক্ষা। Teknaf এ জেলে পল্লী একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও অর্থনৈতিক অংশ, যেখানে জেলেরা তাদের পরিবার সহ বাস করে। জেলে পল্লীর মানুষ মূলত মাছ ধরার উপর নির্ভরশীল। প্রতিদিন ভোরে জেলেরা নৌকা নিয়ে সমুদ্রে যায়, মাছ ধরে সন্ধ্যায় ফিরে আসে। জেলে পল্লীর পরিবারগুলো সাধারণত খুবই ঘনিষ্ঠভাবে বসবাস করে। একে অপরের সাথে সহযোগিতা ও সমর্থন এই সমাজের অন্যতম বৈশিষ্ট্য। জেলে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের সামাজিক উৎসব ও সামাজিক অনুষ্ঠান পালিত হয়, যা তাদের জীবনকে রঙিন করে তোলে। বিশেষ করে মাছ ধরার মৌসুমের শুরুতে এবং শেষ বিভিন্ন ধরনের পার্বণ মেলা অনুষ্ঠিত হয় এই জেলে পল্লীগুলোতে। Teknaf এর শুকনো মাছ, লবণ চাষ এবং জেলে পল্লী স্থানীয় সংস্কৃতি অর্থনৈতিক অঙ্গ। এগুলো শুধু পেশা নয়, বরং স্থানীয় মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িত। Teknaf এর এই বৈচিত্র্যময় জীবনধারা প্রকৃতির সাথে মানবজাতির এক অনন্য সম্পর্কের উদাহরণ হিসাবে উঠে আসে। আমরা শাহপরীর আমরা পৌঁছে গিয়েছি shahporir dip, একেবারে মায়ানমার সীমান্তে। নদীর ঠিক ওপাশে মায়ানমার বর্ডার। আমরা এই shahporir দ্বীপের ব্রিজের উপর দিয়ে এগিয়ে চলেছি। শাহপরী দ্বীপ সম্বন্ধে কিছু কথা বলে নিতে চাই। শাহপরী দ্বীপ বাংলাদেশ coxsbazar জেলার Teknaf উপজেলার একটি সুন্দর দ্বীপ। এটি মূলত নাফ নদীর মোহনায় অবস্থিত এবং মায়ানমারের সীমানার কাছাকাছি। দ্বীপটি তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সমুদ্র সৈকত এবং মৎস্যজীবী সম্প্রদায়ের জন্য বিখ্যাত।
শাহপরীর দ্বীপে যাওয়ার জন্য
আপনাকে coxsbazar থেকে Teknaf এ আসতে হবে এবং coxsbazar থেকে Teknaf এ পৌঁছাবে, সেখান থেকে স্থানীয় নৌকায় অথবা শাহপরী দ্বীপে পৌঁছানো যায়। আসলে আমরা গিয়েছিলাম বাইকে করে মেরিন ড্রাইভ হয়ে শাহপরী দ্বীপে। নৌকা ভ্রমণটি খুবই মনোরম এবং বাইক ভ্রমণটি খুবই মনোরম এবং পথে নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন। আসলে shahporir dip আসলে দর্শনার্থীদের জন্য খুবই আকর্ষণীয় একটা স্থান। দ্বীপের সমুদ্র সৈকত অত্যন্ত পরিষ্কার এবং শান্ত। এখানে ঘনবসতি খুবই কম। এখানে সমুদ্রের সব ঢেউয়ের শব্দ শুনে সূর্যাস্ত উপভোগ করতে সময় কাটাতে পারবেন। নাফ নদীর মোহনায় নৌকা ভ্রমণ করতে পারবেন। এটি একটা অসাধারণ অভিজ্ঞতা যা আপনার প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের সাথে পরিচিত করবে।
shahporir dip প্রকৃতিপ্রেমীদের জন্য একটা আদর্শ স্থান। যদি আপনি কোলাহলমুক্ত শান্তিপূর্ণ একটি জায়গায় কিছু সময় কাটাতে চান, তবে shahporir dip হতে পারে পরবর্তী গন্তব্য। এখানকার সুন্দর দৃশ্য, স্থানীয় সংস্কৃতি, অতিথিপরায়ণ মানুষ আপনার ভ্রমণকে মনে রাখার মতো করে তুলবে। তো বন্ধুরা, এই ছিল shahporir dip এবং মেরিন ড্রাইভ ভ্রমণ। পরবর্তী পর্বে মেরিন ড্রাইভের বিভিন্ন স্পটগুলো আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।